নমস্কার বন্ধুরা, Travel With Pallab-এর আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা চিংড়ি মাছ পোড়া খাবো, তাও আবার কলার পাতায়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখন আমরা রান্নার জন্য যা যা লাগে সব কিছু জোগাড় করব, তো আপনারা দেখতে থাকুন। এখন আমরা যাব কলার পাতা কাটতে। সামনে একটা কলা গাছ দেখা যাচ্ছে, এখান থেকে কলার পাতা কাটবো। এটা প্রথম দরকার আমাদের। এই দেখেন, এই যে একটা গাছ, এই গাছ থেকে এই যে কলার পাতা কাটতেছি। কলার পাতার খুব সুন্দর, এটা মাঝখানের পাতা একেবারে দেখতেও অনেক সুন্দর। দেখেন, তো আপনারা দেখেন কলার পাতা ধোয়া হচ্ছে জল দিয়ে। তো দেখেন কলার পাতাটা কাটা হচ্ছে। এরপরে চিংড়ি মাছটি মিক্স করা হবে এইটার পরে সুন্দর করে। আজকে আমরা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশেই করব সবকিছু। দেখেন আমরা কলা পাতা তিনটে পাট করে নিয়েছি, তিনটে। এই তিনটায় আশা করি হয়ে যাবে সব কিছু। এই যে যেগুলো আনা হয়েছে চিংড়ি মাছ করার জন্য, সব কিছু এই কলার পাতায় ম্যারিনেট করা হবে চিংড়ি মাছগুলো। তো দেখেন কলা পাতা দুটো দুই ভাগ করা হয়েছে মাঝখান থেকে। এবার এইটাতে দড়ি বানানো হচ্ছে যাতে মাছগুলো এই করে এরতে পেঁচানো যায়।
ফ্রেমের ভিতরে ফ্রেম ফ্রেম কয় এইটুক ফ্রেম মিড পয়েন্টে। হ্যাঁ।
তো দেখেন চিংড়ি মাছগুলো এবার এই কলার পাতায় দিয়ে ই করা হবে। এই যে আমাদের মশলাগুলো এই যে এই জায়গায় সবগুলো এক এক করে দেওয়া হবে একটু করে। সবগুলো আস্তে আস্তে ই করে। তো দেখেন ঝালের গুঁড়া দেওয়া হচ্ছে এক এক করে, সবগুলো মাখানো হচ্ছে মাছের পরে। এবার হলুদের গুঁড়ো দেওয়া হচ্ছে। আমরা এতে বেশি মশলা ইউজ করতেছি না, হালকা কিছু দিয়ে। ঝালের গুঁড়া দাও। তো দেখেন এবার লবণ দেওয়া হচ্ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন মাছে মশলা মাখানো হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে তারপরে কলা পাতায় এটা পেঁচিয়ে আগুনের পর দেওয়া হবে। তো দেখেন মাছগুলো এবার পেঁচানো হবে কলা পাতায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কলা পাতাটা প্রায় পেঁচানো হয়ে গেছে। আরও একটা দেওয়া হবে, একটাই ফেটে যেতে পারে, যেহেতু সুতা বা অন্য কিছু দিলে হয়তো ছিঁড়ে যেতে পারে, যার কারণে কলার যে এইগুলো ওইটা দিয়েই পেঁচানো হবে। এবার সুন্দর করে এটা বাঁধা হবে। দেখেন কি করে বাঁধে।
এটা একটু ভালোভাবে বাঁধা লাগবে, না হলে যে কোনো সময় আগুনের ভেতর খুলে যেতে পারে। আমাদের প্রায় বান্ধাটা শেষ হয়ে গেছে, আর একটা দড়ি দিয়ে বাঁধলে হয়ে যাবে। আমাদের বান্ধা প্রায় শেষ, বান্ধা হয়ে গেছে। এখন আমরা আগুন ধরানোর জন্য সব কিছু রেডি করব। তারপরে এটা আগুনের পর দিয়ে সেদ্ধ করা হবে। তো এইটি আমরা কিছুক্ষণ রেখে দেব যাতে মশলাগুলো মাছের গায়ে সুন্দর করে লেগে যায়। আমরা এখন কাঠগুলো দিয়ে আগুন ঝরানোর ব্যবস্থা করব। তো আপনারা দেখেন এই কাঠ সুন্দর করে সাজানো হচ্ছে, এরপর আগুন ধরানো হবে এই জায়গায়। আগের দিন যে কয়লাগুলো ছিল এগুলো দেওয়া হয়েছে যাতে আগুনটা তাড়াতাড়ি ধরে। দেখেন আমাদের এই সাইডে কত কিছু আছে আগুন ধরানোর জন্য। এগুলো আমাদের প্রতিনিয়তই ধরানোর জন্য লাগে, যার কারণে আমরা এক্সট্রা রেখে দিয়েছি। এই যে পাতা, এটা দিয়ে আগুন ধরানো হবে। এই পাতা দিলে হয়তো একটু তাড়াতাড়ি ধরে আগুন। দেখেন আমাদের সেই ঘরটা, এই যে আমরা এই জায়গায় বসে রয়েছি।
বড় ঝামেলা গেছে।
এই যে এটা অনেকক্ষণ রেখে দিয়েছি, এখন আগুন ধরানোর পর এইটা এরপর দেওয়া হবে।
জোর কথা হইছ।
তো দেখেন আগুনটা ধরে গেছে এখন। এবার একটু কাঠে ধরলে আমরা ওইটা দিয়ে দেবো এরপর।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আগুনটা কত সুন্দর ধরে গেছে। শীতকালে আগুনের পাশে বসে থাকাটাই আলাদা একটি মজা। আগুনটা একটু ভালো করে না ধরলে আমরা মাছটি এরপর দিতে পারতেছি না। তো মাছটি এবার আমরা আগুনের পর দিয়ে দেব। দেখেন মাঝখানে একেবারে সুন্দর করে বসিয়ে দেওয়া হচ্ছে যাতে সুন্দরভাবে পড়ে। আর যেহেতু কলার পাতায় দিতে হয়, মাঝের কলার মাঝখানের যে পাতাটা ওইটাই দিলে একটু ভালোই হয়, যাতে পুড়ে না যায় আর কি। তো বন্ধুরা দেখেন আগুনটা কত সুন্দর ধরে গেছে। নিশ্চয়ই মাছটা এখনো কাঁচাই আছে, যেহেতু এইমাত্র দেওয়া হয়েছে, এখনো অনেকটা সময় লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আগুনটা প্রায় নিভে এসেছে। আমরা মাছটা আগুনের ভেতর থেকে এবার বেরিয়ে নেব। আশা করি মাছটাও সেদ্ধ হয়ে গেছে। দেখেন ওই যে দেখা যাচ্ছে কি করে পুড়ে গেছে। এবার এইটা কলার পাতায় ওঠানো হবে। দেখেন এই গরমের মধ্যে তাও কিভাবে খোলা হচ্ছে। অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে। যদিও একটু পাতাটা পুড়ে মাছের গায়ে লেগে লেগে গেছে। তো দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, লাল হয়ে গেছে একেবারে। যদিও এতটা লাল হয়েছে মশলার কারণে, মশলা না দিলে এতটা লাল হতো না।
তো বন্ধুরা একটু খেয়ে দেখা যাক কেমন টেস্ট হয়েছে। দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। মাছটা দেখতে যেমন লাগতেছে, টেস্টটাও ততটাই সুন্দর লাগতেছে।
ভীষণ সুন্দর লাগছে। আর আপনারা খেয়ে দেখতে পারেন যে কেমন লাগছে। সো গাইস, এর সাথে আরেকটা মশলা আছে, ঝাল আর লবণ।
অনেক সুন্দর। জ্বালা লবণ হলে আর একটু বেশি ভালো লাগবে।
সো গাইস, আমাদের জন্য আমাদের কাছে সবগুলোই থাকে।
তো গাইস দেখেন খাওয়া চলতেছে।
অসাম, জাস্ট অসাম, বলে বোঝাতে চাব না ভাই, এতটা সুন্দর লাগছে।
আর এমনিও চিংড়ি মাছ পোড়াটা একটু ভালোই বেশি ভালো লাগে, অনেক সুস্বাদু একটা জিনিস, আপনারা খেয়ে দেখতে পারেন।
তো যারা যারা খান নাই তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে এই যে জিনিসটা, এটা স্বাদ যে কতটা দুর্দান্ত। মানে ভাই কথাই শেষ করা যাবে না, বলে বোঝানো যাবে না যে এটা কতটা স্বাদ। তো গাইস, আমি ফেলবো না।
তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আমরা এখন এই পর্যন্তই শেষ করব। এরকম আরও নতুন নতুন ভিডিও আসবে সামনে, তো আপনারা পাশে থাকবেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওই
আর আপনারা যদি এভাবে আমাদের পাশে থাকেন তাহলে এর চেয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের উপহার দেবো।
আপনাদের উপহার দিতে পারবো।
আর আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মতো আরো মানুষ তাদের দেখার সুযোগ করে দেয়।
আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখেন এখনো খাওয়া চলতেছে।
তো গাইস, ঝাল কিন্তু একটা শেষ করে ফেলে দিচ্ছি।
অত জাল নাই ভাই, ডক একটু কম দাও।
আর গাইস, যদি আপনারা যদি এর ভেতর থেকে যদি কোনো কাটে যদি ঘিলুটা খেতে পারেন না, তাহলে তো আর কোনো কথাই নেই। তো গাইস।
তো বন্ধুরা ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।